إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. الحمد لله رب العالمين. প্রশংসা, গুণগান, তারিফ, হামদ এবং স্তুতি সেই মহান অধিপতি, মহান সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিমিত্তে পেশ করছি, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি সমগ্র মুসলিম জাতিকে বছরের শ্রেষ্ঠ মাস, মহিমান্বিত মাস মাহে রমজানকে বিদায় জানানোর এবং এরপরে নতুন একটি মাস শুরু করার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা রব্বুল আলামিনের শাহী দরবারে হৃদয়ের গহীন থেকে সবটুকু আবেগ, উচ্ছ্বাস এবং তাযীম মিশিয়ে রব্বুল আলামিনের দরবারে অবনত মস্তকে শুকরিয়া জ্ঞাপন করি, পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর সালাত সালাম এবং অবারিত শান্তির ধারা বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির মহান দিশারি, সত্য, সুন্দর এবং ন্যায়ের মূর্ত প্রতীক, আখেরি নবী, সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ রাসূল, প্রাণপ্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বর্ষিত হোক শতকোটি দুরূদ এবং সালাম। আমরা সবটুকু ভালোবাসা উজাড় করে প্রিয় নবীর প্রতি সালাত সালাম পেশ করি, পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহতারাম মুআজ্জাজ প্রাণপ্রিয় উপস্থিতি সমেত সাথী বন্ধুগণ, আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল তার হিকমত অনুযায়ী এই বিশ্বটাকে পরিচালনা করছেন।
তিনি সব কিছু একটা সময়সীমা নির্ধারণ করে দিয়েছেন। আমাদের পুরোটা জীবনের এক নির্দিষ্ট সময়সীমা রয়েছে। এই সময়সীমা অতিক্রম করার সুযোগ কারো জন্যেই রাখা হয়নি। আমরা সে নির্দিষ্ট সময়সীমা অতিক্রম করে আবার অন্য একটি নতুন জগতে পদার্পণ করব। প্রত্যেকটি ইবাদতের জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশ কিছু নিয়ম কানুন বেঁধে দিয়েছেন। কিছু ইবাদতের ক্ষেত্রে নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। এই সময়সীমা অতিক্রম করা বৈধ নয় আল্লাহর শরীয়তের বিধান ব্যতিরেকে। যেমন আমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, এই সালাতের জন্যে নির্দিষ্ট সময়সীমা রয়েছে। প্রত্যেক ওয়াক্তের শুরু এবং শেষ সময় রয়েছে। শরীয়তের বিধান ব্যতিরেকে সেই সময় অতিবাহিত করা যাবে না। কেউ যদি তা করে সে গুনাহগার বলে বিবেচিত হবে। ঠিক একইভাবে মুসলিম জাতি যখন হজ করবে, হজের নির্দিষ্ট একটি সময় সীমা রয়েছে। এর আগে অথবা পরে তা আদায় করলে সেটা গৃহীত হবে না। অনুরূপভাবে ইসলামের চতুর্থতম স্তম্ভ রমজানের জন্যেও একটি মাস সুনির্ধারিত। সেই মাসটি হচ্ছে আরবি ক্যালেন্ডারের নবম মাস মাহে রমজান। এর একদিন আগে অথবা এই মাস শেষে একদিন পরে সেই বিধান পালন করার কোনো অপশন নেই, কোনো সুযোগ নেই। যদি কেউ করে তাহলে সেটা প্রত্যাখ্যাত হবে। প্রিয় বন্ধুগণ, তো এই যে রমজান আমরা অতিবাহিত করে ফেলেছি, আমরা ঈদের সালাত আদায় করেছি, কিন্তু কথা হচ্ছে যে আমাদের সামনে এমন কিছু ইবাদত রয়েছে যেগুলোর জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দিষ্ট সময়সীমা নির্ধারণ করে দেননি। হ্যাঁ, বিশেষ পদ্ধতি রয়েছে, সেই পদ্ধতি আলোকে আপনাকে করতে হবে। কিন্তু একজন মানুষ ইচ্ছা করলে কিছু ইবাদত করতে পারে যেটার জন্যে তার জন্য সময়ের অপেক্ষার প্রয়োজন নেই, যেটার জন্যে তার বিশেষ বাধা ধরা কোনো সময় নির্ধারিত নয়। রমজান একটি সুনির্ধারিত সময়ের মাঝে ঘটে থাকে, এর আগে পরে করা যাবে না। কিন্তু রব্বুল আলামিন কিছু ইবাদত রেখেছেন বান্দার জন্যে, বান্দার সহজীকরণের উদ্দেশ্যে, তা হলো সে স্বাধীনভাবে সেই ইবাদতগুলো করতে পারে। দেখেন রব্বুল আলামিনের এই শরীয়তের বিধিবিধানগুলো কতটা সুনিপুণ। একজন মানুষ দিনের বেলায় রোজা রাখবে, সে দিনটাও সুনির্ধারিত, মানে কখন থেকে কখন পর্যন্ত রোজা থাকতে হবে সেটা নির্দিষ্ট করা আছে। সেটা হচ্ছে সুবহে সাদিক উদিত হওয়া থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত। এটা হচ্ছে রোজার একটি সময়কাল। আবার রাতের বেলায় সে স্বাধীনভাবে খাওয়া দাওয়া করতে পারে, স্ত্রী সহবাসে লিপ্ত হতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ফুরসতটুকু দিয়েছেন। কেউ যদি দিনের রোজা রাতে রাখতে চায়, রাখা কি সম্ভব? সম্ভব নয়। কিন্তু কেউ যদি নফল রোজা রাখতে চায়, তাহলে সে বছরের নির্দিষ্ট কতগুলো দিন বাদ দিয়ে যে কোনো সময় রাখতে পারে। দিনের বেলায় রব্বুল আলামিন যে বিধান দিয়েছে সে বিধানকে অনুসরণ করে বছরের যে কোনো সময় সে রাখতে পারে, হাতে গোনা কয়েকটি দিন বাদ দিয়ে। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজান মুবারকের পরে শাওয়ালের যে প্রথম তারিখে মুসলিম জাতিকে জাতীয় উৎসব হিসেবে ঈদুল ফিতর দিয়েছেন। কেউ যদি বলে যে আমি এই দিন রোজা থাকব, তাহলে সে কি রোজা রাখতে পারবে? এই সুযোগ কি রয়েছে? না, ইসলামে এটা নিষিদ্ধ। ইসলামে ঈদুল ফিতর তথা রমজানের পরে যে ঈদ, সেই ঈদের দিন রোজা রাখাকে নিষিদ্ধ করা হয়েছে। এছাড়া আপনি অন্যান্য দিন রোজা রাখতে পারেন, শরীয়তের কোনো বাধা নিষেধ নেই। ঠিক একইভাবে ঈদুল আযহা তথা কুরবানির সময় চারটি দিন রয়েছে, যেই চারটি দিন রোজা রাখা নিষিদ্ধ, যেমন কুরবানির ঈদের দিন এবং এরপরে আরও তিনটি দিন, যেই দিনগুলোকে বলা হয় আইয়ামে তাশরিক। সে আইয়ামে তাশরিক অর্থাৎ জিলহজ মাসের দশ তারিখে কুরবানির ঈদ হয়, সেদিন মানুষ কুরবানি করে, ঈদের সালাত আদায় করে এবং কুরবানি করে। এরপরে এগারো, বারো এবং তেরো এই তিন দিন মুসলিমগণ কুরবানি করার সুযোগ পায়। অর্থাৎ মোট চারটি দিন, এই চার দিন মুসলিমদের জন্য রোজা রাখা নিষেধ করা হয়েছে। এই চার দিন রোজা রাখা যাবে না। কেউ যদি রোজা রাখেও সেটা বাতিল বলে গণ্য হবে। ঠিক একইভাবে ইয়াউমুশ শাক, সন্দেহের দিন রোজা রাখা নিষিদ্ধ। সেটা কোনটা? রমজানের আগের মাস শাবান মাসের উনত্রিশ তারিখে যদি আকাশ মেঘাচ্ছন্ন থাকে, যার কারণে বোঝা না যায় যে রমজানের চাঁদ উঠল নাকি উঠল না, এরকম যদি সংশয় থাকে তাহলে ওই দিন রোজা রাখা নিষিদ্ধ, সেদিন রোজা রাখা যাবে না।
কেউ যদি ওই দিন রোজা রাখে সে গুনাহগার বলে বিবেচিত হবে। বরং এই ক্ষেত্রে শাবানের সংখ্যা তিরিশ দিন পূর্ণ করতে হবে, অর্থাৎ তিরিশ দিন পূর্ণ হলে তার পরের দিন থেকে রোজা রাখা শুরু করতে হবে। সাথী বন্ধুগণ, অনুরূপভাবে কেউ যদি নফল রোজার ক্ষেত্রে মনে করে যে আমি শুধু প্রত্যেক শুক্রবার রোজা রাখব, তাহলে সেটাও নিষিদ্ধ। নফল রোজার ক্ষেত্রে শুধু শুক্রবারকে নির্দিষ্ট করে কেউ যদি রোজা পালন করে সেটাও নিষিদ্ধ বলে বিবেচিত হবে, অর্থাৎ এই রোজা রাখা জায়েজ নেই। শুধু শুক্রবার, প্রত্যেক শুক্রবার সে রোজা থাকবে না, এটা ইসলাম পারমিশন দেয় না, এটা নিষিদ্ধ। একজন মানুষ নফল রোজা রাখতে চায়, কিন্তু সে যদি বলে যে আমি প্রতিটা দিন রোজা থাকব, আমি প্রত্যেক দিন রোজা থাকব, তাহলে কি ইসলাম এটা অনুমতি দেয়? না, ইসলাম এটা অনুমতি দেয় না। অর্থাৎ একজন মানুষ প্রত্যেকটা দিন সারা বছর রোজা থাকবে, এটা ইসলাম অনুমতি দেয় না। এটাকে বলা হয় ইয়াউমে বিসাল, মানে অবিচ্ছিন্নভাবে প্রতিদিন রোজা রাখা, এটা ইসলাম নিষেধ করে। অর্থাৎ হ্যাঁ, কেউ যদি সারা বছর রোজা থাকতে চায় সে সুযোগ আছে, তবে সেটা একদিন পরে একদিন, যেটাকে হাদিসের ভাষায় সওমে দাউদ বলা হয়। দাউদ আলাইহিস সালামের রোজা ছিল এরকম যে একদিন রোজা থাকতেন, পরের দিন রোজা থাকতেন না, তার পরের দিন আবার রোজা থাকতেন, তার পরের দিন থাকতেন না, এভাবে করে তিনি সারা বছর রোজা পালন করতেন। আমাদের শরীয়তেও এই বিধান বলবৎ রয়েছে যে কেউ যদি সারা বছর রোজা থাকতে চায় সে রোজা রাখতে পারে, তবে সেই ক্ষেত্রে নিষিদ্ধ দিনগুলো বাদ দিবে এবং একদিন পর একদিন রোজা থাকবে। এভাবে যদি রোজা রাখা সম্ভব নাও হয় তাহলে একজন মানুষ ইচ্ছা করলে সপ্তাহে দুটি করে রোজা রাখতে পারে, আর সেই দুটি দিন হচ্ছে ইয়াউমুল ইসনাইন এবং ইয়াউমুল খামিস তথা সোমবার এবং বৃহস্পতিবার। এই দুইটি দিন রোজা রাখার ব্যাপারে হাদিসে উৎসাহিত করা হয়েছে। কেউ যদি সপ্তাহে দুটিও রাখার মতো সামর্থ্যবান না হয় বা এই ধরনের সুযোগ না থাকে, তাহলে সে মাসে তিনটি রোজা রাখার চেষ্টা করতে পারে। মাসে তিনটি রোজা রাখার সুযোগ রয়েছে, মাসের যে কোনো সময় এই তিনটি রোজা রাখা জায়েজ রয়েছে। তবে সবচেয়ে ভালো হয় যদি আরবি মাসের তেরো, চোদ্দ এবং পনেরো এই তিন দিন রোজা রাখে। যে তিন দিনকে হাদিসে বলা হয়েছে আইয়ামে বিদ। বীজ শব্দ অর্থ হচ্ছে উজ্জ্বল, আলোকিত। আর আমরা জানি আরবি মাসের তেরো, চোদ্দ এবং পনেরো এই তিনটি রাত চাঁদটা উজ্জ্বল থাকে। তো এই কারণে এই তিনটি দিনকে আইয়ামে বীজ বলা হয়েছে। সুতরাং একজন ব্যক্তি যদি আইয়ামে বীজের রোজা রাখে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমল নামায় তিন দশে তিরিশটি তথা পূর্ণ এক মাসের সওয়াব লিপিবদ্ধ করবেন। সুবহানাল্লাহ। সাথী বন্ধুগণ, আর রমজানের পরে বিশেষভাবে শাওয়ালের যে ছয়টি রোজার কথা হাদিসে বলা হয়েছে, সেটির মর্যাদা অপরিসীম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা রমাদান ফাআতবাআহু সিত্তান মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর। কেউ যদি রমজান মাসে রোজা পালন করে এবং এর পরপরই শাওয়াল মাসে ছয়টি রোজা রাখে, তাহলে এর বিনিময়ে রব্বুল আলামিন তার আমল নামায় পূর্ণ বছর রোজা রাখার সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। কানা কাসিয়ামিদ দাহর, এটা সারা বছর রোজা রাখার মতো হয়ে যায়। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি অনুগ্রহ হচ্ছে, বান্দা যে কোনো নেক আমল করলে তা তাকে দশ গুণ বৃদ্ধি করে সওয়াব দান করা হয়। সুবহানাল্লাহ, এটি আল্লাহর দয়া। যে কোনো ইবাদত একজন বান্দা যখন সম্পন্ন করে তখন তার আমল নামায় একটা সওয়াবের পরিবর্তে সেটিকে দশ দিয়ে গুণ দিয়ে দশ গুণ সওয়াব দান করা হয়। আল্লাহু আকবার। সুতরাং রমজান মাসে যে ব্যক্তি রোজা পালন করেছে, রব্বুল আলামিন তার আমল নামায় দশ মাস সওয়াব লিপিবদ্ধ করে দেন। আল্লাহু আকবার। যেমন পাঁচ ওয়াক্ত সালাত যদি আমরা আদায় করি, দিন রাত মিলে পাঁচ ওয়াক্ত সালাত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এর বিনিময়ে পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়ার সওয়াব দান করেন। তো যাই হোক, কেউ যদি রমজান মাসে রোজা রাখে, এরপরে শাওয়াল মাসে ছয়টি রোজা পালন করে, তাহলে সে যেন সারা বছর রোজা রাখার সওয়াব অর্জন করতে পারে। প্রিয় বন্ধুগণ, এখানে একটি প্রশ্ন অনেক মানুষই করে থাকেন যে রমজানের যদি রোজা কাজা থেকে যায় তাহলে কি সেই কাজা রোজাগুলো পালন করার আগে শাওয়ালের রোজা রাখা যাবে? বিশেষ করে মা বোনদের থেকে এই প্রশ্নটা বেশি আসে, কারণ তাদের মাসিক পিরিয়ড হয়, সেই সময় তাদের কয়েকটি রোজা ছুটে যায়, পাঁচটা সাতটা দশটা রোজা ছুটে যায়। তো এখন শাওয়াল মাসে যদি সে ছয়টা রোজা রাখতে চায়, তাহলে সে আগে কি সে রমজানে ছুটে যাওয়া রোজাগুলো কাজা করবে, তারপরে শাওয়াল রোজা রাখবে, নাকি সে চাইলে শাওয়ালের রোজাগুলো পালন করে পরবর্তী সময়ে অন্য সুবিধাজনক সময়ে সেগুলো সে কাজা করতে পারে? এ ব্যাপারে ওলামাদের মাঝে দ্বিমত দেখা যায়। তবে অধিক বিশুদ্ধ মতে আমরা যেটা বলবো সেটা হচ্ছে যে সর্বপ্রথম চেষ্টা করা উচিত তার রমজানে ছুটে যাওয়া রোজাগুলো কাজা করে নেওয়ার। সে রমজানে ছুটে যাওয়া রোজাগুলো আগে কাজা করে নেওয়ার চেষ্টা করবে, এরপরে সে শাওয়ালের রোজা রাখবে। তো যখন সে কাজা রোজাগুলো পালন করলো, তাহলে এর মাধ্যমে তার রমজান রোজাগুলো কমপ্লিট হলো। এরপরে সে যদি শাওয়ালের রোজা রাখে, তাহলে সে পূর্ণ এক বছরের সোয়াব পেয়ে গেল। সুবহানাল্লাহ। তবে হ্যাঁ, মানুষের তো নানা সমস্যা থাকতে পারে, নানা ধরনের প্রতিবন্ধক থাকতে পারে। তো সেই ক্ষেত্রে আলেমগণ বলেছেন যে যদি এ ধরনের কোনো সমস্যা থাকে, তাহলে সে এই কাজা রোজাগুলো পরবর্তীতে সে করবে। আর শাওয়ালে যেহেতু রোজার সময়সীমা নির্ধারিত, আর সেটি হচ্ছে শুধুমাত্র শাওয়াল মাস, এর বাইরে অধিক বিশুদ্ধ মতে শাওয়ালের রোজা করা যাবে না। যদিও কিছু আলেমের মত রয়েছে এক্ষেত্রেও যে শাওয়ালের রোজা পরবর্তীতে কাজা করে নেওয়া যায়, কিন্তু এটা সঠিক নয়। সঠিক হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু শাওয়ালের কথাই বলেছেন, অতএব শাওয়ালের মধ্যেই রাখতে হবে, এর বাইরে যাওয়ার কোনো চান্স নাই। তো আমরা যেটা বলছিলাম যে বিশেষ প্রতিবন্ধকতা থাকলে বা সমস্যা থাকলে আগে শাওয়াল মাসের নফল রোজাগুলো করে নেবে, পরবর্তীতে তার সুবিধাজনক সময়ে রমজানে ছুটে যাওয়া রোজাগুলো কাজা করতে পারে। যেভাবে মা জননী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই রমজানে ছুটে যাওয়া রোজাগুলো পরবর্তী শাবান মাসে অর্থাৎ আগামী রোজার আগের মাসে কাজা করতেন। তবে আলেমগণ এখানে যে জিনিসটি বলেছেন যে যতদিন পর্যন্ত সে ওই রমজানে ছুটে যাওয়া রোজাগুলো কাজা না করবে ততদিন পর্যন্ত সে পূর্ণ বছরের সওয়াব পাবে না। অর্থাৎ শাওয়াল মাসে ছয়টা রোজা রেখেছে, কিন্তু তার কাঁধে যেহেতু এখনো রমজানের কিছু রোজা বাকি থেকে গিয়েছে, এই কারণে সে পূর্ণ সওয়াব পাচ্ছে না যতক্ষণ পর্যন্ত ওই কাজাগুলোকে সে পূরণ করবে।
প্রিয় বন্ধুগণ, তো যাই হোক, আমরা যেটা বলছিলাম যে রমজানের রোজা নির্দিষ্ট সময়সীমার মধ্যে সীমাবদ্ধ থাকলেও রব্বুল আলামিন আমাদেরকে সারা বছর রোজা রাখার সুযোগ রেখেছেন এবং সারা বছর রোজা রাখার যে সওয়াব, সেই সওয়াব অর্জনের ব্যবস্থা করেছেন। এটি আমাদের জন্য রব্বুল আলামিন আরেকটি বড় অনুগ্রহ। শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহররমের রোজার ব্যবস্থা করেছেন। এই মুহররমের রোজার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার এক বছরের গুনাহ মোচন করবেন। সুবহানাল্লাহ, পিছনে এক বছরের গুনাহ মোচন করা হবে যদি কেউ মুহররমের দশ তারিখে একটি রোজা রাখে। তবে উত্তম হলো দুইটি রোজা রাখা, মুহররমের নয় এবং দশ তারিখে অথবা দশ এবং এগারো তারিখে। একটি রোজা রাখার মাধ্যমেও রব্বুল আলামিন সেই সওয়াবটা দান করতে পারেন, সেই মর্যাদা দিতে পারেন, আর তা হচ্ছে পিছনে এক বছরের গুনাহ মোচন। তবে উত্তম হচ্ছে দুইটা রোজা রাখার চেষ্টা করতে হবে, কারণ ইহুদিরাও মুহররমের দশ তারিখে রোজা রাখে, এটিকে বলা হয় আশুরার রোজা। তো ইহুদিদের বরখেলাফ করার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দুটি রোজা রাখার কথা বলেছেন। এই জন্য আমরা চেষ্টা করব মুহররমের নয় এবং দশ তারিখ এই দুটি রোজা রাখার, অথবা কোনো কারণে যদি নয় তারিখ রোজা রাখা সম্ভব না হয় তাহলে সেক্ষেত্রে দশ এবং এগারো তারিখে রোজা রাখার চেষ্টা করব। তাহলে এর মাধ্যমে রব্বুল আলামিন আমাদেরকে অনেক বড় সওয়াব দান করবেন এবং পেছনে এক বছরের গুনাহ মোচন করবেন। প্রিয় সাথী বন্ধুগণ, আরেকটি গুরুত্বপূর্ণ রোজা রয়েছে, সেটা হচ্ছে সাওম ইয়াউমে আরাফাহ বা আরাফার দিনের রোজা, যেটা আমাদের সামনে আসছে জিলহজ মাসের নয় তারিখে মুসলিমগণ রোজা পালন করবেন। সেই দিন রোজা রাখলে এর মর্যাদার ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইয়াউমা আরাফার রোজা বা আরাফা দিবসের রোজা পিছনের এক বছরে এবং সামনের এক বছরের অর্থাৎ মোট দুই বছরের গুনাহ মোচন করে দেন। সুবহানাল্লাহ। একটি রোজার বিনিময়ে রব্বুল আলামিন আমাদের পেছনের এবং সামনের এক বছরের গুনাহ মোচন করেন। তবে অবশ্যই সেগুলো সগীরা বা ছোট গুনাহ, বড় গুনার জন্যে অবশ্যই আমাদেরকে স্বতন্ত্রভাবে খালেস অন্তরে তওবার যে শর্তাবলী রয়েছে সেই শর্তাবলী পূরণ করে তওবা করতে হবে, তবেই বড় গুনাহগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মোচন করবেন। সাথী বন্ধুগণ, রমজান চলে গেছে, কিন্তু আল্লাহর মাগফিরাত, রহমত এবং অবারিত কল্যাণ থেকে আমরা বঞ্চিত হয়ে গেছি। বিষয়টি এমন নয়, আমাদের জন্যে প্রতি রাত, প্রতিটা দিন, প্রতিটি মুহূর্ত তওবা করার সুযোগ রেখে দিয়েছেন। রমজান চলে গেছে, তারাবির নামাজ পড়তে না পারলেও আমাদের জন্য তাহাজ্জুদের ব্যবস্থা রাখা হয়েছে। রমজান চলে গেছে, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে যেভাবে আদায় করতাম সেটা তো শুধু রমজানের মধ্যে সীমাবদ্ধ নয়, রমজানের পরে সারাটা বছর আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে আদায় করতে হবে। রমজান চলে গেছে, কোরআন তেলাওয়াত শেষ হয়ে গেছে, তাও তো নয়, বরং রমজানের পরে সারা বছর যে কোনো সময় আমরা কোরআন কারীমের তেলাওয়াত করতে পারি, আল্লাহ তাআলা সেই সুযোগ রেখেছেন। রমজান চলে গেছে, দান সদকার সুযোগও শেষ হয়ে গেছে, তাও তো নয়, বরং যে কোনো সময় আমরা দান সদকা করতে পারি, উমরা আদায় করতে পারি, আত্মীয় স্বজনের সুসম্পর্ক রাখতে পারি। মোট কথা, রমজানের মধ্যে আমরা সেগুলো গুরুত্বের সাথে করতাম, সেটা একটু স্পেশাল মর্যাদা ছিল। যেমন রমজান মাসে উমরা করলে এক হজের সমপরিমাণ সওয়াব, কিন্তু সেটা না হলেও পরবর্তী যে কোনো সময় একজন মানুষ যদি উমরা আদায় করে, সে কিন্তু একটা উমরার সওয়াব সে অর্জন করবে। এভাবে করে রমজানের মধ্যে যে ইবাদতবন্দিগুলো ছিল সেগুলো কিন্তু রমজানের পরেও অব্যাহত রাখার সুযোগ রয়েছে। অনেক মানুষ রমজানে ধূমপান থেকে মুক্ত ছিল, কিন্তু রমজানের পরে যদি আবার ধূমপান শুরু করে তাহলে এটা প্রমাণ করে যে সে রমজান থেকে উপকৃত হয় নাই। তার উচিত রমজানের পরেও সে ধূমপান থেকে এবং খারাপ অভ্যাস থেকে নিজেকে নিবৃত রাখা। রমজানের মধ্যে আপনি খুব ভালো থেকেছেন, আল্লাহ ইবাদতবন্দি করেছেন, রমজানের পরে যদি ছেড়ে দেন তাহলে এটা কিন্তু রমজানের উদ্দেশ্যে পরিপন্থী। রমজানের উদ্দেশ্য ছিল লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো, আল্লাহর ভয় তোমাদের অন্তরে জাগ্রত থাকে বা আল্লাহ ভীতি তোমাদের অন্তরে জাগ্রত হয়। এটা যদি আপনি রমজানের পরে আপনার অন্তর থেকে উঠে যায় তাহলে রমজান থেকে আপনি প্রকৃতভাবে বেনিফিটেড হলেন না। তাই সাথে বন্ধুগণ, আমরা বলবো, আসুন রমজান চলে গেলেও ইবাদত বন্দেগীর কোনো অপশন বন্ধ হয়ে যায় নাই। ওয়াবুদ রব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, যে তুমি তোমার রব ইবাদত করতে থাকো ইয়াকিন তথা সুনিশ্চিত বিষয় মৃত্যু আসার আগ পর্যন্ত। মৃত্যু আসার আগ পর্যন্ত ইবাদত থেকে অব্যাহতি নেওয়ার কোনো সুযোগ নাই। পাশাপাশি আমরা দোয়াও করব আল্লাহ যেন আমাদের সিয়াম, কিয়াম এবং অন্যান্য নেক আমল যে যতটুকু করেছি তিনি যেন কবুল ও মঞ্জুর করেন, আল্লাহুম্মা আমিন। সালাফগণ থেকে বর্ণিত আছে, তারা ছয় মাস ব্যাপী দোয়া করতেন, হে আল্লাহ তুমি আমাদের রমজান ইবাদতগুলো কবুল করো, আর বাকি মাসগুলো দোয়া করতেন, হে আল্লাহ তুমি আমাদেরকে আগামী রমজান পর্যন্ত নিরাপদে পৌঁছে দাও যেন রোজা রাখতে পারি। আল্লাহর কাছে আমরাও দোয়া করবো, রব্বুল আলামিন আমাদের সিয়াম কিয়াম এবং অন্যান্য যত যে যতটুকু ইবাদত করেছে রব্বুল আলামিন যেন কবুল এবং মঞ্জুর করেন, আল্লাহুম্মা আমিন। এবং আমাদেরকে আগামী রমজান পর্যন্ত যেন সুস্থ সবল এবং নিরাপদে পৌঁছে দেন, আল্লাহুম্মা আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকীম ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।